বিজেপির পরবর্তী সভাপতি পদে অমিত শাহর নাম কার্যত চূড়ান্ত। একটি ইংরেজি দৈনিকে এই খবর প্রকাশিত হয়েছে। রাজনাথ সিংহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ায় বিজেপি সভাপতি পদে বহাল হওয়া এখন স্রেফ সময়ের অপেক্ষা। গত লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে দলের দায়িত্ব নিয়ে সাফল্যের মুখ দেখেন Amit Shah. তাই দলের পরবর্তী প্রধানের পদে মোদী ঘনিষ্ঠ অমিত শাহকে বসানোর উদ্যোগ নিয়েছেন দলেরই একাংশ। রাজনৈতিক সূত্রে খবর, দলেও নিজের রাশ টানার জন্য অমিত শাহকে ওই পদে বসাতে চাইছেন Narendra MOdi. সুপ্রিম কোর্টের বিচারপতি পদে গোপাল সুব্রমণিয়ামের নিয়োগে আপত্তি। অভিমানে পদ নিতেই নারাজ প্রাক্তন সলিসিটর জেনারেল। আর তা নিয়েই দিল্লির রাজনীতিতে নিয়োগ নিয়ে নয়া বিতর্ক। ইউপিএ সরকারের আমলে সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি হিসেবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অরুণ মিশ্র, ওড়িশার প্রধান বিচারপতি আদর্শ গয়াল এবং দুই আইনজীবী রোহিংটন নরিমান ও গোপাল সুব্রমণিয়ামের নাম সুপারিশ করা হয়। Narendra MOdi সরকার ক্ষমতায় এসে বাকিদের নামে আপত্তি না জানালেও সুব্রমণিয়ামের নাম নিয়ে প্রথমে আপত্তি জানায়। সুব্রমণিয়ামের অভিযোগ, সোহরাবুদ্দিন শেখ ভুয়ো সংঘর্ষ মামলায় অমিত শাহকে বিপাকে ফেলেছিলেন, সেজন্যই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই তাকে বিচারপতি পদে বসতে দিতে চাইছে না সরকার। তাই বিচারপতির সুপারিশ তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আর্জি জানিয়েছেন তিনি। যদিও রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ অস্বীকার করেছে কেন্দ্র, বরং কেন্দ্রের পক্ষ থেকে বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে।
ডেডলাইন আগামী বছরের অক্টোবর, কিন্তু তার আগেই রিজার্ভ ব্যাংকের সব শর্ত পূরণ করতে চায় বন্ধন। সেই লক্ষ্যকেই সামনে রেখে এখন দিন রাত এক করে ফেলছেন সংস্থা C M D Chandrashekhar Ghosh. Banking licence আগেই মিলেছে, এখন পালা শর্ত পূরণের। সেই লক্ষ্যেই এগোচ্ছে ক্ষুদ্র ঋণ সংস্থা বন্ধন। সংস্থা সিএমডির আশা, পরবর্তী অর্থবর্ষের প্রথম তিন মাসের মধ্যেই পুরোদস্তুর ব্যাংকিং পরিষেবায় পা রাখতে পারবেন তারা। তবে তার আগে পরিকাঠামো উন্নয়নকেই পাখির চোখ করছেন বন্ধনের প্রাণপুরুষ। ঋণগ্রহীতাদের পাশাপাশি সমাজের অন্যান্য অংশের মানুষের কাছে ব্যাংকিং পরিষেবা নিয়ে দ্রুত পৌঁছানোর ব্যাপারেও আশাবাদী তিনি।
পঞ্চায়েত ভোটের সময় রাজ্য নির্বাচন কমিশন ও রাজ্য সরকারের সংঘাত উঠেছিল তুঙ্গে, জল গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। এবার পুরো ভোটের জলও পৌঁছেছে আদালতে। জুলাই মাসে সতেরোটি পুরসভার ভোট করাতে চেয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। এই প্রেক্ষাপটে ফের কমিশনার মীরা পাণ্ডেকে আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী। এবার আক্রমণ শুরু করলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আক্রমণের পাশাপাশি রাজ্য নির্বাচন কমিশনারকে লক্ষ্য করে পুরমন্ত্রীর গলায় বুধবার ছিল তীব্র কটাক্ষ।
কিছু লোক আছে যারা পুরনো জমিদার, তারা না মামলা করাটা তাদের হ্যাবিট হয়, দেখবেন।